ছিল পরীক্ষা কেন্দ্রে, তাদেরকে 7 ফেব্রুয়ারি নিজাম প্যালেসের হাজিরা নির্দেশ, যে বড়নগর পুরসভার যে দুর্নীতি হয়েছে, নিয়োগ দুর্নীতি, তার প্রেক্ষিতে। অন্যদিকে দাঁড়িয়ে রেশন দুর্নীতি কাণ্ডে শঙ্কর আঢ্যের ভাই মলয় আঢ্যকে তলব করা হয়েছে। একের পর এক সেন্ট্রাল এজেন্সির তলব, কি হচ্ছে?
দেখুন, ওই তারিখ পে তারিখ কোর্টের ভাষায় ছিল, এখন তলব পে তলব হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমরা চাই দ্রুত যে দুর্নীতিগুলো হয়েছে সেগুলোকে তদন্ত প্রক্রিয়া শেষ করে কোর্টের কাছে চার্জশিট জমা করুক। কিন্তু হচ্ছে কোথায়? এই পৌরসভা নিয়োগ ক্ষেত্রে দীর্ঘদিন ধরে শুনে আসছি যে একে তলব হচ্ছে, ওখানে সার্চ হচ্ছে, এমন হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় নিটফল আমরা এখনো কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা চাই দ্রুত যারা পৌরসভায় অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে বরখাস্ত করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং সাথে সাথে মেধার ভিত্তিতে সেখানে নিয়োগ হোক। কিন্তু হচ্ছে না। আমরা চাই এটা দ্রুত হোক। আর দ্বিতীয় হচ্ছে যেটা হচ্ছে রেশন দুর্নীতির ক্ষেত্রে শঙ্করাদের ভাইকে যে তলব করেছে, আমরা অপেক্ষায় আছি এই তদন্ত প্রক্রিয়া শেষ হবে কবে। কারণ আজ থেকে না এক বছরের অধিক, প্রায় 2 বছর হতে যাচ্ছে যে এই শিক্ষক নিয়োগের দুর্নীতি চলছে, এই শিক্ষক নিয়োগের তদন্ত চলছে, কিন্তু আর কতদিন তদন্ত চলবে? এবার তদন্ত প্রক্রিয়াকে শেষ করে যারা অবৈধ পন্থায় চাকরি করেছে তাদেরকে বাতিল করে ন্যায্য যারা চাকরি পাওয়ার মেধাযুক্ত যারা তাদেরকে চাকরির ব্যবস্থা করা হোক না। কিন্তু হচ্ছে না কোথায়? আজকে দেখুন আমাদের বিধানসভার সামনে SLST যারা এসে তারা আপনার বিক্ষোভ প্রদর্শন করছিল, কিন্তু কথা হচ্ছে তারা আজকে কোন লেভেলে পৌঁছাচ্ছে? কেউ 8 বছর, কেউ 7 বছর, কেউ 6 বছর, কেউ 10 বছর পরীক্ষা দিয়ে পাশ করে বসে আছে, তাদের চাকরি হচ্ছে না। এই কেন হচ্ছে না? দুর্নীতি হয়েছে বলে। এই দুর্নীতিগুলো কবে যারা করলো তারা শাস্তি কবে পাবে আর এরা কবে চাকরি পাবে? এর জন্য আমাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে, সকলকে একসাথে সোচ্চার হতে হবে।
সাংসদ, বিধায়ক, আপনাদের মুখে এই ধরনের কথা, যেখানে বিধানসভার অভ্যন্তরে আপনারা মিথ্যে কথা এই শব্দটা প্রয়োগ করতে পারেন না, অসত্য কথা বলতে হয়।
দেখুন, রাষ্ট্রপতি সম্পর্কে যখন অবাঞ্ছিত মন্তব্য করেছিল তারও বিরোধিতা করেছে। ঠিক একইভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন কেন্দ্রীয় এক মন্ত্রী অবাঞ্ছিত ভাষায় আক্রমণ করেছিল তারও বিরোধিতা করেছি। এক্ষেত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে যে ভাষায় বলা হচ্ছে সেটা কোনোভাবেই সেটাকে গ্রহণ করা যায় না, সেটাকেও সমালোচনা বা সেটাকে আমি বিরোধিতা করছি। ভেবে পাচ্ছি না, রাষ্ট্র সেবা করবো, রাষ্ট্রবাসী সেবা করবো বলে জনমানুষের কাছে ভোট চাইছি, তাহলে একে অপরের বিরোধিতা করতে গেলে এই ধরনের অবাঞ্ছিত শব্দ চালাচালি হচ্ছে কেন? মানে তাহলে কি ওই রাষ্ট্রবাসী বা রাষ্ট্র সেবার নামে নিজের সেবা, নিজের পরিবারের সেবা হয়ে যাচ্ছে না তো?
আচ্ছা।
এটা নতুন কিছু ব্যাপার না। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস যখনই সমস্যায় পড়েছেন দিল্লিগামী ফ্লাইট ধরেছেন, সমস্যা সমাধান করে ফিরেছে। যখন রাজীব কুমার সাহেব যখন কলকাতা সিপি ছিল তখন আমরা দেখেছিলাম ধর্নার পরে তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছিলেন। বিভিন্ন সময় যে এজেন্সি যখন তৎপরতা দেখিয়েছেন তখনই তিনি দিল্লিগামী ফ্লাইট ধরেছেন, সমস্যা সমাধান করে এসেছেন। এক্ষেত্রে এগিয়েছে যে অভিযোগটা তুলে যাচ্ছেন যে আপনার যে বকেয়া জন্ম যাচ্ছে, আশা করছি সমস্যা সমাধান করে আসবে, বকেয়া যেটা আছে রাজ্যে সেটা নিয়ে আসবে।
যদি অসুস্থ হয়ে থাকে তার সুস্থতা কামনা করছি, কারণ 2024-এ ওনাকে পরাজিত করে কালীঘাটে পাঠাবার যে চিন্তা ভাবনা নিয়েছি সেটাকে তো সার্থক করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, এটাও তো হতে পারে একটা নাটক চলছে, যেভাবে একটার পর একটা দুর্নীতিতে কালীঘাটে ব্যানার্জি পরিবার জড়িয়ে যাচ্ছে বা যার নাম আপনারা নিলেন তিনি জড়িয়ে যাচ্ছেন, কিছুটা হলেও তিনি লাইফ থেকে দূরে সরে থাকার জন্য বা নিজেদের মধ্যে একটা মনোমালিন্য হচ্ছে দেখি অন্তত সমালোচনা থেকে দূরে সরে থাকার জন্য, এটাও তো নাটক হতে পারে।
এই যে কথা কয়েকদিন আগে বললেন, আজকে যে কথা একে অপরের পরস্পর বিরোধী একটা কথা, একটা মানুষই বলছেন, কিভাবে হয়?
দেখুন, আজকে রাজনীতিটা ঠিক এই জায়গায় উনি পৌঁছে যাচ্ছে যে রাজনীতিতে কোনো পরিবারের লোকজন তার সন্তানদেরকে আসতে দিচ্ছে না। একটা ছেলে উচ্চ মাধ্যমিক পাস করলে, ভালো রেজাল্ট করলে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি হবে ফিউচার, কি চিন্তা ভাবনা কি কি নিয়েছে, ডক্টর, ইঞ্জিনিয়ার, is, IPS হবে, বিসিএস হবে, অনেক কিছু বলছে, কিন্তু ভালো পলিটিশিয়ান হতে চাইছে না বা তার পরিবার এগিয়ে দিচ্ছে না কেন? এই ধরনের কথাবার্তা বা এই ধরনের যারা এখন রাজনৈতিক মূল চালিকা শক্তি এখন যাদের হাতে আছে, ওয়াশিং মেশিন হয়ে গেল নাকি? কদিন আগে এনামুলের টাকা নিয়ে কাজ করেছে, আর যখন সে তৃণমূল থেকে একটু ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করছে সে এখন ভালো হয়ে যাচ্ছে বা ক্যান্ডিডেট করলে কোনো অসুবিধা নাই। এই বিচারিতা না হওয়াটাই ভালো। তবে একটা কথা, দেববাবু পদত্যাগ করেছেন বলে তিনি সমালোচনার ঊর্ধ্বে বা সমালোচনার মধ্যে এটা ব্যাপার নয়। দেববাবু এমপি হিসাবে যে পারফরমেন্স করা দরকার ছিল, যে দায়িত্ব নেওয়া দরকার ছিল, তিনি ব্যর্থ হয়েছেন। এর জবাবও কিন্তু আগামী দিনে ঘাটাল লোকসভার মানুষজনকে দিতে হবে নিশ্চয়।
এই ধরনের মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা হচ্ছে এতদিন পর্যন্ত আন্ডার কভার ছিল, জনমানুষে আসতো না, ভিতর থেকে এগুলো কন্ট্রোল হতো, আস্তে আস্তে এটা এক্সপোজ হচ্ছে, জনমানুষে নিয়ে চলে আসছে। এটাকে আমাদেরকে স্বাভাবিক করে তোলার জন্য আস্তে আস্তে এগুলো বলছে। 25-75 রেশিও বলেছিল, সেটা নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। দেখুন, একটা গা শোয়া মতো হয়ে গেছে, এখন চলছে। লাভলি মৈত্র মহাশয় যে কথা বলছে, এগুলো হচ্ছে স্বাভাবিক করার জন্য কথা বলছে। অবশ্যই এখন দেখুন না, দল কারা চালাচ্ছে, যারা প্রমোটার, যারা তোলাবাজি ঠিকঠাক করতে পারছে তারা। বিগত দিনে যারা আদি তৃণমূল, যারা তৃণমূলকে জন্ম দিল, যারা বাস্তবিক অর্থে তৃণমূলের কি লড়াই করে প্রতিষ্ঠা করলো, তারা আছে সাইড লাইনে, কারণ তারা ওই তোলাবাজি করতে পারছে না, তারা ব্যবসার মানে আর্নিং এর জন্য প্ল্যাটফর্ম হিসাবে এটাকে দেখছে না, পলিটিক্যাল প্ল্যাটফর্মটাকে, ফলে তারা সাইড লাইন হয়ে গিয়েছে।
প্রধানমন্ত্রী দলের কাছে আবেদন করব, এই যে অভ্যন্তরীণ যে সংঘাতটা অর্জুন সিংকে নিয়ে, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, অভ্যন্তরীণ সংঘাত নয়, তাদের কে কতটা রেশিও মেনটেন করবে তার লড়াই চলছে। তবে একটা কথা, যদি তোলাবাজদের না বসানোর আবেদন করে তাহলে তো তৃণমূলের বুথ এজেন্ট খুঁজে পাওয়া যাবে না, স্বল্প পাওয়া যাবে, সব বুথে তাহলে দিতে পারবে না এজেন্ট। আর খুনির কথা যেটা প্রসঙ্গ হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে দেখেছি বিভিন্ন কেসের সাথে যুক্ত যারা এখন মাননীয় ছত্রছায়া এখন অনেকে লালিত পালিত হচ্ছে, তাদেরকে ডিস্টার্ব করছে না। আর অন্যজনের নামে মিথ্যা কেস দিয়ে কোনো জায়গায় পুলিশকে দিয়ে বা কোনো জায়গায় সিআইডি কে দিয়েও হ্যারাসমেন্ট করানোর চেষ্টা হচ্ছে বিরোধীদের। অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট আমরা পেলাম না। দ্বিতীয়, লাভলি মৈত্র মহাশয়ের কথা যে ভুল বলেছে তাকে তো কিন্তু কথাটাকে উইথড্র করা হয়নি। অ্যাকচুয়ালি শওকত মোল্লা সাহেব বলুক আর যে বলুক না কেন, ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বললেও কিন্তু ওই লাভলি মৈত্র মহাশয়ের যে কথাটা প্রকাশ্য বলেছেন, গোপনে এগুলো সবটাই বয়ে নিয়ে বেড়ায়। অবশ্যই এটাকে তারা রাজনীতিটাকে তারা একটা আর্নিং এর প্ল্যাটফর্ম হিসাবে দেখেছে, রুজি রুটির জায়গা করেছে। ফলে এরা নমিনেশন কেন্দ্রে দখল করে, এরা ভোটের দিনে বুজ্জাম করে, গণনার কেন্দ্রে মানুষকে গুলি করে হত্যা করে। এরা শুধুমাত্র এই সার্টিফিকেটটা নিয়ে 5 বছর ধরে দুর্নীতি করবে, রুজি রুটি করবে, রোজগার করবে বলে। যদি এদের যদি সত্যিকারের মানুষকে পরিষেবা দেওয়া হতো তাহলে এই গণনা কেন্দ্রকেও বাইরে থেকে গুন্ডা মস্তান নিয়ে এসে দখল করতো না, বুজ্জাম করতো না, বা গণনা কেন্দ্রে গুলি করে সাধারণ মানুষ সহ বিরোধীদেরকে খুন করতো না। দেখুন, ব্যাপারটা হচ্ছে উনি লাভলি মৈত্র মহাশয় যে কথা বলেছেন বেশ কয়েক ঘন্টা পার হয়ে গিয়েছে যে এখনো।